আব্বা, আমার তো হিসাব মিলতেছে না।
কি হিসেব রে বাবা?
আচ্ছা আব্বা, আমার মা তোমার কি হয়?
কে তোর মায় তো আমার বউ হয়।
তাহলে তোমার মা আমার কি হয়?
কে তুই এটাও জানোস না আমার মা তো দাদি হয়।
এইটাই তো মিলতেছে না। দাদা, কিছু কি দেওয়া যাবে?
তোর তো দেখতে হাত পা সব ভালোই দেখা যায়, তুই কাম করে খাইতে পারস না?
তো ভাই তুমি মোর একটা কাজ দাও করি,
ও তুই কাজ করবি? বিঘে তোরা কত কামাস?
পাঁচ হাজার টাকা কামাই করি।
মাসে পাঁচ হাজার?
না, দিনে।
দাদা অনেক তাহলে কোন বাড়ি যাবো? কিরে ঈশান, তুই কোন কোম্পানির সিম ব্যবহার করস? তোরা যে কয়বার কল দেই তার নিচে কল দিলে তোর কথা আটকে আটকে।
ফাইজলাম একটা লিমিট থাকে মিয়া। জানেন আমি কত আটকা কই, তার মানে এমন করেন কে?
ভাই শুনলাম তোর বিয়ে ঠিক হয়ে গেছে। হ রে ভাই, ঠিকই শুনছস, আগামী শুক্রবারে আমার বিয়া। হ্যাঁ, তোর তো বিয়া ঠিক হয়েছে, তো তুই যৌতুকে কি কি নিবি, কি কি চাইছস? না রে ভাই, বেশি কিছু চাইছি না, শুধু এক লাখ টাকা চাইছি। এক লাখ টাকা কি করবি? এক লাখ টাকা দিয়ে আমি একটা বাথরুম বানাবো। মাঝে মাঝে যদি বউ কাজে লাগে কয় যে হ্যাঁ বাপের এক লাখ টাকা দিতাম, তে আমি কম যে তোর বাপের এক লাখ টাকার উপরে আমি মুতি। ভাই রে ভাই, তুই একটা জিনিস রে, অনেক কামের মানুষ রে। আমিও যদি বিয়া করি না, তোর বুদ্ধি দিয়ে কাম লাগাম ভাই। আচ্ছা বন্ধু, তোর সেকেন্ডে সেকেন্ডে রাগটা গেলে রে? আরে স্যার তার মাথা, তুই রাগের কি দেখছস? আমি জন্মের পরে মা বাবার লোকে তো এক বছরই কথা কই নাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, থাকলেও না তোমার ড্রাইভার যেটা পনেরোশো, এটা বাদ, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে বন্ধু মজা করছি, তুই রাগ করস কেন?
এ বাবা, এ শুনে যা।
আপা কি হয়েছে, কি সমস্যা?
অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তোর বিয়ে করা লাগবো, তোর জন্য একটা মেয়ে দেখছি।
আপা আমি তোমার কথা বিয়া করতাম না, আমি সকিনার ভালোবাসি, সকিনার বিয়া করবো।
আব্বু আমার বাঁচাও, আব্বু আমার বাঁচাও।
এই যদি তুই জান না যা, তোরা আমি বিয়ের কথা কইছিলাম, আমার কথা বিয়ে করছিলি? এই বউ, তুমি তা যা ইচ্ছা তাই করো।
শালার আজকে সকালে কার মুখ দিয়ে ঘুমেতে উঠলাম, একটা দাম দর করতাম না। দেখ সামনে এখন মুরগি চুরি পাইনি।
ঠিক আছে।
শালার একটা মুরগি দেওয়া যায়, দিয়ে শালার কর জানি। তোর কাছে যা কিছু চাচির দি, না তোর কাছে মারলাম।
খালি মোবাইলটা আছে, আর কিছু
দেখ মোবাইল আর কি আছে দেখ, তাড়াতাড়ি দেখ, বার কর, তাড়াতাড়ি দেখ।
আর কিছু নাই ভাই, এটা আছে।
ব্যঞ্জন দিয়ে রে। ঠিক আছে, আগে কইতি না তোর কাছে ব্যঞ্জন সিগারেট আছে। আয় আয় আয়, দুজনে মিলে একটা ওটাই না।
কি ও কাহা, আমরা এই এক কান্দে কি হইছে?
কি কমু বাতিজা, পরিবারের দায়িত্ব একান্ত পড়ছে তো, কারণ তাই বেহা হয়ে গেছে গা।
Thanks for watching Hossin Bro YouTube channel. Please subscribe.